জনাব এম এ আজিজ। আমরা গমের বিষয়ে আলোচনা করছি। প্রিয় দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে স্ক্রলে দেখানো নম্বরে ফোন করে আমাদেরকে জানাতে পারেন। দাদা, আমরা শুধু গম না, দেখি যে বিভিন্ন বিষয়ে, বিভিন্ন খাবারের বিষয়ে ভেজাল দেবার একটা প্রবণতা, এবং রমজানে অনেকগুলো মোবাইল কোর্ট চলছে, তারপরেও ভেজালের প্রবণতা কিন্তু বন্ধ হচ্ছে না,
আসলে এই ভেজালের জন্য যে ধরনের কঠিন শাস্তি হওয়ার কথা সেটাই হচ্ছে না দেখেই আমরা কিছুদিন ধরেন এই লোক দেখানো কিছু অভিযান পরিচালনা করে তারপর আর আবার যথারীতি যেরকম। এই ব্যাপারে ফুড মানে খাদ্যের সচেতনতা এটা পৃথিবীতে একটু মানে একেবারে খুবই কঠিন শাস্তিযোগ্য অপরাধ, কিন্তু আমাদের এখানে অপরাধের এই অপরাধের শাস্তি এত কম যে কারণে এটাকে খুব একটা কেউ পরোয়া করে না, মানে কেউ এটা মানলেও না মানলেও যে খুব একটা বেশি যায় আসে সেটা কিন্তু না, যে কারণে কেউ মানেও না আসলে। এবং এই ভেজালের মধ্যে আমরা আছি, ভেজালের মধ্যে থাকতে হবে, ভেজালের মধ্যেই মনে হয় যেন আমাদের নিয়তি হয়ে গিয়েছে। এটা দুঃখজনক যে আমাদের এই আইনগুলো যেগুলো আসলে অনেক অপ্রয়োজনীয় আইন আছে, কিন্তু যে আইনগুলো খুব জরুরি থাকা দরকার সে আইনগুলো নাই ঠিক মতো। মোবাইল কোড আছে, কিছু পানিশমেন্ট দেয়। আমি দেখলাম আপনার তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা ফাইন মাত্র, এবং এটা খুবই সামান্য। যদি আপনি যদি অপরাধের মাত্রা ধরেন, যে ভেজাল খাদ্য মানে বাচ্চাদের খাদ্যের মধ্যে ভেজাল, এটা খুবই মানে একটা সেন্সিটিভ বিষয়। অথচ এইসব বিষয়ে আমি দেখি যে আসলে আমাদের এখানে আইনগুলো খুবই দুর্বল আইন, এবং আইনের প্রয়োগ তো হয়ই না, আর প্রয়োগ হলেও এগুলো কেউ আর মানে যেহেতু জানে যে এগুলোর প্রয়োগে তেমন খুব খুব একটা শাস্তি হবে না, ফলে সেই জন্যই খুব একটা মানার জন্য কারো আগ্রহ তেমন নাই।
খুব একটা কিছু হবে না। কিন্তু যে দ্রব্য দিয়ে ভেজাল করা হয়, রাসায়নিক দ্রব্য বা ফরমালিন বা অন্যান্য যে দ্রব্য, সেগুলো যদি বন্ধ করা হয় আমদানি রপ্তানি শক্তভাবে,
না, সেটা তো একটা নামে বাদ দিলেন আপনি আরেক নামে চলে। ফরমালিনের কথাই বলি, আমরা গত বছর ঈদের সময় ফরমালিন বিরোধী একটা ভালো আন্দোলন হয়েছিল, পুলিশের পক্ষ থেকে ব্যাপক এটা করা হলো, কিন্তু এবছর তো সেরকম কিছুই দেখলাম না। ফরমালিন আছে কি নেই এটাই তো জানি না এখন। আর ফরমালিন এখন নানা নামে আমদানি হচ্ছে, এক নামে না, এক নামে হয় এক নামে, তাই ফলে আমাদের অনেক জটিলতা আসলে অনেক জায়গায়। এগুলো এই বিভিন্ন নামে আমদানি করা করা যদি সম্ভব হয় তাহলে তো আপনি আমদানিতে বন্ধ করা যাবে না। আর ফরমালিন নাকি কি জন্য কাজেও লাগে, এবং এটি যেহেতু কাজে লাগে সেখন সেই জন্যই এটি আনা বন্ধ করা যাচ্ছে না। কিন্তু যেটি আমাদের জন্য মানব শরীরের জন্য এত একটা ক্ষতিকর এবং এটা খুবই ডেঞ্জারাস, একটা বিপজ্জনক একটা উপাদান, কিন্তু তারপরে কেন আমরা আনছি আমরা এটা বুঝলাম না।
ক্ষতিকর,
কিন্তু এগুলোর চাইতেও বড় কথা হচ্ছে আমাদের একটা একটা হোটেলে যে ঢুকবেন আপনি, হোটেলের কিচেনটা যদি দেখেন তাহলে জীবন আর কোনোদিন আপনি ওই হোটেলে খাওয়া দাওয়া করবেন না। এত নোংরা পরিবেশে রান্না বাটা থেকে শুরু করে পুরো জিনিসটা এত আনহেলদি একটা অ্যাটমসফিয়ার, আনহাইজেনিক অ্যাটমসফিয়ার। এটা মেনটেন করার জন্য পৃথিবীতে অনেক দেশে অনেক ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন খুবই স্ট্রং একটা অর্গানাইজেশন, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ উন্নত দেশগুলোতে এফডিএ বলা হয় এটাকে, ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। তাদের অনুমতি ছাড়া হোটেলে, প্রতিটি হোটেলে তাদের লাইসেন্স ঝুলিয়ে রাখতে হবে এবং তাদের কিচেন ওপেন থাকতে হবে এবং সমস্ত খাদ্যর মান একটা স্ট্যান্ডার্ড। জীবনে কোনদিন একবার যদি ধরা পড়ে ওর লাইসেন্স বাতিল হবে, জীবন আর ওই পেশা যেতে হবে।
জি জি,
আমাদের এখানে তিরিশ তিরিশ চল্লিশ হাজার টাকা ফাইন দিয়ে আবার একই রকম কাজ করতে হয়।
ব্যবসা করতে পারবেন। একটা ফোন আছে, একটা ফোন আছে, নিয়ে নিচ্ছি। দর্শক নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার নাম উসমান গনি, মতিঝিল থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আমরা শুধু এক ক্ষেত্রে খাদ্যের দিকে দেখতেছেন, কোন ক্ষেত্রে দেখবেন প্রতি ক্ষেত্রে হলো অনিয়ম। যারা ইম্পোর্ট করে, যারা সরকারকে কোটি কোটি টাকা ট্যাক্স দিচ্ছে, ইম্পোর্টের ক্ষেত্রে ভ্যাট ট্যাক্স দিচ্ছে, এদের মালামালের ঢাকা এয়ারপোর্টে একটু কাইন্ডলি নজর দিয়ে দেখতে বলেন আমাদের মাননীয় বিমানমন্ত্রীকে, হ্যাঁ, যে উন্মুক্ত বাতাসের নিচে যে কন্টিনিউ বৃষ্টির ভিতরে মানুষের লাইফ সেভ অনেক আইটেম আছে, ইম্পোর্টের অনেক আইটেম আছে, যারা এই দেশ বিদেশ থেকে ইম্পোর্ট করতেছে, এই মাল মালামালগুলি রানের উপর উন্মুক্ত ফেলে দিচ্ছে।
আচ্ছা, কি জানতে চান আপনি?
আমাদের মাননীয় বিমানমন্ত্রীকে একবার কি দেখছে দেখবে? অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী বলতেছে দেশকে অর্থ দেওয়ার জন্য, আমরা কোত্থেকে দেবো? আমাদের মালে নষ্ট হচ্ছে, অথচ ট্যাক্স দেওয়া হচ্ছে।
আচ্ছা,
এই ব্যাপারটা কি একটু সদুত্তর পাবো আমরা?
ধন্যবাদ আপনাকে দর্শক। জি
না, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা দেখি যে বিমানবন্দরে আসলে অনেক মালামাল খোলা জায়গায় পড়ে আছে। এগুলো পৃথিবীর, আমি আমার একবার এমিরেটসের কার্গো হ্যান্ডলিং সিস্টেমটা দেখার সুযোগ হয়েছিল। এমিরেটস আমাদেরকে নিয়ে গেছিল একবার দুবাইতে, কিভাবে তারা প্রতিটা পণ্য কি যত্ন সহকারে তারা ইয়ে করে, এমনকি মেডিসিন, মেডিসিনের মতো জিনিস বাংলাদেশ থেকে মেডিসিন কিন্তু এক্সপোর্ট হয়, আপনি জানেন। সেই মেডিসিনগুলো রাখার জন্য তাদের যে সিস্টেম এবং কতগুলো জিনিস টেম্পারেচার রাখতে হয়, কতগুলো জিনিস টেম্পারেচার মেনটেন করে তারপর আবার আরেকটি ভিন্ন জায়গায় নিতে হয়। ফলে এই সমস্ত জায়গায় আর আমরা এখানে আমাদের ঢাকা ঢাকা এয়ারপোর্টে দেখবেন আপনি খোলা আকাশের নিচে পড়ে আছে, বৃষ্টির মধ্যে দিচ্ছে, রোদে শুকাচ্ছে। এই যদি হয় অবস্থা মান, এটা খুবই দুঃখজনক। এটা এই জিনিসগুলো তিনি ঠিকই বলেছেন দর্শক, যে আমাদের মন্ত্রীর দেখা উচিত, আমাদের এগুলো ওপেন শেড করে দিয়ে শেডের নিচে রাখা, প্রপারলি এই পণ্যগুলো ঠিকমতো হ্যান্ডলিং করা, এটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে।
জি আজিজ ভাই, এই খাদ্যের বিষয়গুলোতে দেখা যায় যে একটা সিন্ডিকেট কাজ করে। যখন যে মৌসুম আসে, ধরুন আমের মৌসুম এখন চলছে, এখানে একটা সিন্ডিকেট আছে, গমের মৌসুম, ধানের মৌসুম, একটা সিন্ডিকেট কাজ করে যারা বাজারটা নিয়ন্ত্রণ করে। এটাকে ভাঙতে আসলে সমস্যা কোথায়?
এখানে আপনি যে প্রশ্ন করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুধু খাদ্যে না, সব সেক্টরে দেখবেন সিন্ডিকেট ওয়ার্ক করে।
এবং এটা সব সরকারের আমলেই, কোনো নির্দিষ্ট সরকার বা
এই এই সব সরকার আমলে, সব সরকারের আমলে এই সিন্ডিকেট আপনি ভাঙতে পারবেন না যতক্ষণ পর্যন্ত পলিটিক্যালি পলিটিক্যালি আপনি কমিটমেন্ট যে আমি এই সিন্ডিকেট ভাঙবো, do or die. কারণ হচ্ছে কি, আপনি দেখেন যে সিন্ডিকেটটা হয়েছে এটা অল পার্টি সিন্ডিকেট, সব জায়গায় খুঁজে দেখবেন। যখন সরকারের যে পার্টি থাকে তারা সামনে থাকে, যে সরকার থাকবে তাদের ফলোয়াররা সামনে থাকে। এবং এই সিন্ডিকেট তারা কারা? তারা সবাই ব্যবসায়ী। এখন রাজনীতির সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ব্যবসায়ী। আমাদের বাংলাদেশের বিশেষ করে ব্যবসায়ীদের মূল আদর্শই হচ্ছে ব্যবসা মানে মুনাফা, যে কোনোভাবেই হোক আমার মুনাফা। আপনি ধরেন আজকে এখন রোজার দিনে আপনার মুসলিম সব বিশ্বের আপনার তারা খেদমতের উদ্দেশ্যে সব পণ্যের দাম কমিয়ে দেয় এবং কেমনে কাকে সাহায্য করবে সে ব্যাপারে তারা সচেষ্ট থাকে।
কিন্তু এখানে উল্টো, এবং সংযমের কথা বলা হচ্ছে, নীতির কথা কিন্তু বলা হচ্ছে রমজানে বেশি, তার উল্টো হচ্ছে।
আর আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে এই হ্যাঁ হ্যাঁ এই রোজা এই রোজা ঈদকে লক্ষ্য রেখে আপনি দেখেন দোকান মালিক সমিতির প্রেসিডেন্ট ওই দিন বললেন যে সারা বছরে একশত কোটি টাকার তারা তারা কেনা বেচা করে, তার ঈদের ভিতরে ঈদ ঈদকে উপলক্ষ করে ফিফটি পার্সেন্ট বিক্রি করে তারা, ফিফটি পার্সেন্ট দোকান মালিক সমিতির প্রেসিডেন্ট বলল। এবং এই ঈদের সময় আপনি দেখেন কি হারে, আপনি ধরেন একটা পণ্যের দাম আছে একশো টাকা, আপনার ক্রেতার চেহারা দেখে মানসিকতা দেখে হয়তো তার দাম ধরে ফেলে, ওটার দাম কত, দুই হাজার, এখন উনি লজ্জা করে এক হাজার হলেও পণ্যটা বিক্রি হলো। এইভাবে ব্ল্যাকমেল করে পর্যন্ত। আর আপনি যেটা বলছেন যে আপনার এই যে ফুড কন্টামিনেশন, আগে ছোটবেলায় দেখছি বেগুন কিনতে গেলে পোকা ছাড়া কোনো বেগুন পাওয়া যেত না, এখন বেগুন এত চমৎকার রঙের এবং এত চমৎকার দেখতে, কারণ এখানে যে যে পরিমাণ আপনার কীটনাশক দেওয়া হয় এর আশেপাশে কোনো কীট পতঙ্গ কিছু আসতে পারে না এবং বেগুনগুলো একদম মসৃণ থাকে।
জি, আপনার কাছে আসবো আরেকটু
এখন এতে এতে যেটা হচ্ছে যে আমরা আমাদের দেশে আপনি দেখেন আমাদের এক্সপেক্টেন্সি রেট রেঞ্জ হয়ে গেছে সত্তর, কিন্তু আমাদের দেখেন এই খাদ্যে যে বিষক্রিয়া, এটা আমাদের চাইতে খারাপ দেশ নেপাল যান, ভুটান যান, তার অর্থনৈতিকভাবে দুর্বল দেশ, তাও এত খারাপ অবস্থা না খাদ্যের ব্যাপারে। খাদ্য
না, তাহলে কি সব বন্ধ হবে না, চলতেই থাকবে,
বন্ধ করতে হবে, এই জন্য বলে পলিটিক্যাল will কাজ করাইতে হবে, তারপরে আইন করতে হবে, বিএসটি আছে জনবল আপনাকে তাদের জনবল সাপ্লাই দিতে হবে, সততা আনতে হবে, সরকার থেকে মনিটর করতে হবে।
বাড়াতে হবে।
আর সবচেয়ে বড় কথা হলো একটা বাজারে যাইবেন, আপনি কোনো জিনিসের ব্যাপারে আপত্তি দিতে পারবেন না, অভিযোগ দিলে ওখানে অ্যাসোসিয়েশন করা আছে, এই অ্যাসোসিয়েশন সমস্যারে আপনাকে প্রতিহত, সমহারে একসাথে প্রতিহত করবে।
রতন ভাই,
সুতরাং এখানে একদম আপনার প্যাকেজ দিলে সরকার পরিকল্পনা করে এই র্যাকেটিয়ার যে গ্রুপ আছে এদেরকে ধ্বংস, এবং খাদ্যের যদি বিষ কোনো রকম আপনার বিষাক্ত পদার্থ বা কন্টামিনেট করা হয়, অন্য সব কিছুতে যা হোক একদম মৃত্যুদণ্ডের আদেশ পর্যন্ত থাকা উচিত।
জি আচ্ছা রতন ভাই,
শ্যামলদা যথার্থই বলেছেন যে আসলে আইন প্রথমত দুর্বল, আইনের প্রয়োগটা তার চেয়েও বেশি দুর্বল। ফলে যারা খাদ্যে ভেজাল দেয় তারা মনে করে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা জরিমানা, আমি তো এক মৌসুমে কয়েক কোটি টাকা লাভ করে ফেলবো। এখন দুধের মধ্যে যখন মেলামাইন থাকে তখন আমাদের এখানে পাঁচটা এজেন্সি তারা টেস্ট করে বললো যে মেলামাইন নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় বললো আছে। তাহলে এখানেও দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, সে একটা নৈতিক জায়গা থেকে বললো যে আছে, কিন্তু অন্যান্য সমস্ত আমরা এমনকি স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট যারা, তারাও কিন্তু একটা যথার্থ রিপোর্ট দিতে পারলো না। ফলে এটা গভর্নমেন্টের উইল খুবই গুরুত্বপূর্ণ। এখন ধরুন এই যে ঈদের সময় সেমাই লাগবে, মানুষ সেমাই খায়, একটা ট্র্যাডিশনাল।
না, গভর্নমেন্টের Will যে নেই এটা আপনি আবার কিভাবে নিশ্চিত হচ্ছেন? কারণ গভর্নমেন্ট তো আমরা দেখছি যে বিভিন্ন সময় তৎপরতা চালায়,
এই তৎপরতাটার অনেকটা হচ্ছে সুপারফিশিয়াল, উপরে দেখা যায় কিন্তু তার গভীরে ঢোকে না। যেমন অনেক সময় হালকা বৃষ্টি হলো, মাটিটা ভিজলো কিন্তু মাটিতে রস ঢুকলো না, সেরকম আমাদের অনেক সময় দেখা যায় যে একটা উপরে উপরে তৎপরতা হলো কিন্তু ভিতরে ভিতরে সবই কিন্তু আগের মতোই চললো। তা না হলে দেখুন ফরমালিন বাংলাদেশে প্রতি বছর প্রয়োজন হয় নাকি পঞ্চাশ টন, সাড়ে পাঁচশো টন ফরমালিন কেন বাংলাদেশে আমদানি হয়? এই আমদানির পারমিশনটা কে দেয়? কিংবা আমরা যে মিষ্টিতে যে খাই, যে মিষ্টি খাই, মিষ্টিতে কিন্তু এখন মিষ্টি নাই, এখানে আছে হাইড্রোজ। হাইড্রোজ চিনির থেকে কখনো কখনো তিরিশ থেকে পঞ্চাশ গুণ বেশি মিষ্টি, এবং এটা আমাদের শরীরে যে কি ধরনের বিষক্রিয়া তৈরি করতে পারে, এই হাইড্রোজ বাংলাদেশে আমদানি হয় কেন? তারপরে ধরুন যে কার্বাইড, যা দিয়ে ফল পাকানো হয়, আমাদের ন্যাচারাল ফল পাকানোর কিন্তু অনেক জিনিস আছে, সেগুলো বাদ দিয়ে কেন কার্বাইডটা আমদানি হয়? আমাদের কসমেটিক্সগুলো কি যে ভয়ঙ্কর পরিণত হয়ে গেছে প্রশ্ন।
কেন হয় এটা তো সাধারণ মানুষেরও প্রশ্ন।
তাহলে এটা গভর্নমেন্ট একটু দেখার কথা তো নাকি না সরকার?
এখন এগুলো তো দেখবে তো সরকার, আর দেখার কথা, দেখার দায়িত্ব কি?
তাহলে কসমেটিক্সের যে এত বিজ্ঞাপন হচ্ছে, ইভেন আপনাদের টিভিতেও দেখবেন যে বিজ্ঞাপনের বেশিরভাগ আমাদের বাংলাদেশের তিনটা প্রধান সমস্যা।
দায়িত্ব তো সরকারের।
একটা হলো আমাদের স্কিনটা খুব খারাপ, সেজন্য স্কিন কেয়ারের কত রকমের বিজ্ঞাপন। আর হলো আমরা খুবই তৃষ্ণার্ত, খালি সব মানে পানীয় বিজ্ঞাপন, কোকাকোলা, পেপসি, মানে আমার মনে হয় পানি না খেয়ে একটা মরুভূমির দেশের নাগরিক আমরা। আর তিন নম্বরটা হচ্ছে যে আমরা খুবই আমরা মানে সমস্যা আছে আমাদের মেয়েরা তাদের চুলটা নিয়ে, কিন্তু দেখবেন আমাদের দেশে যে আরো কত সমস্যা আছে, খাদ্যে যে হরলিক্স, বাচ্চাদের যে হরলিক্স খাওয়ায়, হরলিক্স কি তার মান রক্ষা করছে?
আচ্ছা, শেষ করতে হবে রতন ভাই।
তো সব মিলিয়ে আমরা দেখি যে একদিকে লাইফ এক্সপেক্টেন্সি এটা বেড়ে গেছে সত্তর বছর, কিন্তু আপনি দেখবেন কিডনি রোগীর পরিমাণ প্রচন্ড বেড়েছে, ডায়াবেটিক পেশেন্টের সংখ্যা আমাদের এখানে প্রায় তিন গুণ বেড়ে গিয়েছে, আর তার সঙ্গে স্কিনের প্রবলেম বেড়ে যাচ্ছে।
হার্ট
তার মানে এগুলো সবই হচ্ছে কিন্তু ডিউ টু কন্টামিনেটেড ফুড।
আচ্ছা শ্যামলদা, এখন এই যে কালো বিড়াল এইসব অনিয়মে এর গলায় কে ঘন্টি বাঁধবে? ঘন্টি তো বাঁধা হচ্ছে না।
ঘন্টি বাঁধতে সরকারকেই বাঁধতে হবে এবং সরকারের উপর চাপ প্রয়োগ করতে হবে। এটাকে অন্য কেউ তো আর নাগরিকের পক্ষে তো আর নাগরিকদের মধ্যে সচেতনতা বাড়াতে হবে, আর নাগরিক সংগঠন যেগুলো আছে ক্যাব এবং অন্যান্য, তাদেরকে আরো সচেতন হতে হবে। আমার ধারণা আমি এগুলোর অ্যাক্টিভিটি ইদানিং দেখি না। আর একটা প্রতিষ্ঠান যদি সত্যিকার অর্থে এই কন্টামিনেটেড ফুড বিক্রির জন্য ধরা পড়ে, ওর লাইসেন্সই বাতিল করা উচিত, ওর দোকান দোকানের আর কোনোদিন যাতে করতে না পারে। এটা পৃথিবীতে সব দেশে এই ধরনের আইনই আছে।
রাইট।
কোনো রেস্টুরেন্টে যদি ভেজাল খাদ্য ধরা পড়ে, ওই চিরদিনের জন্য ওর লাইসেন্স বাতিল। এরকম একটা আইন করে দেখান, তাহলে দেখবেন সব বন্ধ হয়ে যাবে।
আপনি একটা রেস্টুরেন্ট, একটা আপনি নাম করা সব চেইন শপ, মিনা বাজার, স্বপ্ন, অমুক তমুক, আপনি যেগুলো আছে সবগুলোতে ভেজাল ধরা পড়ছে, তিরিশ চল্লিশ হাজার টাকা জরিমানা দিয়ে তারা আবার পরের দিন আবার একই জিনিস বিক্রি করছে। ফলে আপনি কোনো ব্যাপারই না।
ওদের জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়া কোনো ব্যাপারই নয়।
আপনি যদি একবার ধরা পড়ে ওর লাইসেন্স চিরতরে বন্ধ করে দেন, একটা অন্তত এক্সাম্পল দেখেন, সারা বাংলাদেশে দেখবেন যে পরদিন থেকে বন্ধ হয়ে গেছে।
শাস্তি যদি হয়,
আইন মানে না, তার প্রমাণ আছে আইন মানে। কোথায় জানেন? আপনি ঢাকা শহর থেকে যখন এই তেজগাঁ রোড দিয়ে যাবেন, যে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকবেন তখন আপনি কিন্তু আইন মানেন ঠিকই। কেন মানেন? বাইরে কেন মানেন না? আইন মানা মানাতে হয় বলে ওরা ওরা জানে কিভাবে আইন মানাতে হয়।
শাস্তি নেই এই জন্যই মানা হয় না।
এই শাস্তি নেই বলে মানেন না, আর শাস্তি আছে বলে মানেন। সুতরাং শাস্তি যেখানে থাকবে আইন মানবে।
এসব অনিয়ম বন্ধ হোক, আমরাও চাই। ধন্যবাদ অসংখ্য শ্যামলদা, ধন্যবাদ রতন ভাই, ধন্যবাদ আজিজ ভাই। আমাদের হাতে সময় নেই, আরো কথা বলা যেত। প্রিয় দর্শক, একটা বিষয়ে আমরা সবসময় শুনি যে রমজান এলেই যে তেলে খাবার তৈরি করা শুরু হয়, শেষ পর্যন্ত মানে ত্রিশ দিনের মাথায় গিয়ে সেই তেলই ব্যবহার করা হয়। তো এই ধরনের প্রবণতা কিন্তু ব্যাপক আকারে শোনা যায়। খাবার এটা হচ্ছে একটা মৌলিক অধিকার, মানুষের মৌলিক চাহিদা। এটা নিয়েও যদি প্রতারণার ফাঁদ পেতে বসে থাকা হয়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে? মানুষের বিবেকে কি একটুও নাড়া দেয় না? কারণ তারাও তো খাদ্য গ্রহণ করেন, তারা যেটা খান সেই খাবারের মধ্যে যদি খারাপ দ্রব্য থাকে বা সেই খাবার খেয়ে তিনি যদি অসুস্থ হয়ে পড়েন, মারা যান, তাহলে কি হবে? এই বিষয়গুলো বিবেককে আসলে যদি নাড়া না দেয়, সামাজিক সচেতনতা যদি তৈরি না হয়, তাহলে এর কোনো সমাপ্তি হবে না। এর সমাপ্তি হোক এই প্রত্যাশা রেখে শেষ করছি S S G My T V round table.